অনেকদিন ধরেই ফ্রিজে এই দুধের সরগুলো জমিয়ে রেখে দিয়েছিলাম, তাই ভাবলাম আজ একটুখানি বাটার করে নিই। তো চলুন তাহলে প্রথমে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, তারপর পুরো সরগুলোকে মিক্সির মধ্যে ঢেলে নিলাম। মিক্সিতে ঢেলে নিয়ে তারপরে ভালো করে মিক্সিতে প্রথমে এমনি ঘুরিয়ে নেব। তার দেখুন ঘুরিয়ে নিচ্ছি।
এই যে এটা ভালো করে তুলবি, এটা যেন
টিপবি না, টিপবি না। ঘুরিয়ে নেওয়ার পর অনেকটা দইয়ের মতো হয়ে যাবে, কিন্তু তারপরে আমরা ভালো করে ফ্রিজ থেকে জল বের করে ওর মধ্যে জল দিয়ে দেবো। তো আপনারা যদি চান ফ্রিজের একদম খুব ঠান্ডা জলটা দেবেন, হ্যাঁ, আর ওর মধ্যে বরফ চাইলে বরফও দিতে পারেন। তো ভালো করে ফ্রিজে ঠান্ডা জলটা দেওয়ার পর আরও ভালো করে অনেকবার করে মিক্সিতে ঘুরিয়ে নেবেন। তারপর দেখবেন ঠিক এরকম অনেকটা সরের মতো হয়ে যাবে। তারপর আস্তে আস্তে হাতে চেপে চেপে প্রথমে একটা বাটিতে তুলে নেবেন। তুলতেই দেখুন আমি খুব ভালো করে যত্ন করে ওটাকে তুলছি। একটু দু হাত দিয়ে চিপে নিয়ে তুললে ভালো হতো, যেহেতু আমি ভিডিও করছিলাম সেই জন্য এক হাতে করেই ভালো করে তুলে নিচ্ছি। দেখুন ওইটুখানি সরে কিন্তু অনেকটাই বাটার হয়েছে। তো এই যে এগুলোকে ভালো করে তুলে নিয়ে আর ওই জলটাও ফেলবেন না, যে জলটা আছে ওই জলটা দিয়ে কিন্তু পনিরও হয়ে যাবে। এই যে এই বাটিটাতে তুলে নিয়েছি, তারপর আবার ফ্রিজে ঠান্ডা জলটা দিয়ে আরও ভালো করে ধুয়ে নিচ্ছি। এরমভাবে আমি প্রায় 2-3 বারই ধোবো। তো দেখুন ভালো করে প্রথমে এটা যদি তুলে তারপরে আমি আর একটা বাটিতে তুলে রাখছি। যতক্ষণ না এই যে সাদা জলটা দেখছেন পরিষ্কার হয়ে যাচ্ছে ততক্ষণ আপনারা ভালো করে বাটারটাকে ধুয়ে নিতে পারবেন। তো আমি দুবার তিনবার করে বাটারটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর দেখুন অনেকটাই বাটার হয়ে গেছে। তারপর আমি এটা ভালো করে দেখুন একদম জলটা দেখেছেন সাদা হয়ে গেছে। এই যে বাটারটা তুলে নিয়েছি। এবার আমি একটা টিফিন বক্সে ভালো করে এয়ারটাইট টিফিন বক্সে ভরে নিয়ে বা এমনি যে কোনো টিফিন বক্সে ভরে নিয়ে ফ্রিজে ভরে দেবো। মোটামুটি এখন আমার মাসখানেক ভালোভাবেই চলে যাবে।